এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জনাব আব্দুল মতিন সরকার শিরিন, সাবেক সফল সাধারণ সম্পাদক, চিলমারী উপজেলা বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুড়িগ্রাম জেলা বিএনপি কর্তৃক আয়োজিত চিলমারী উপজেলা বিএনপি কর্মী সম্মেলন সভায় আলোচনা সভার সম্মানিত সভাপতি, কুড়িগ্রাম জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক জননেতা জনাব মোস্তাফিজুর রহমান মোস্তফা ভাই উপস্থিত আছেন। আজকের এই আলোচনা সভার প্রধান বক্তা কুড়িগ্রাম জেলা আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য সচিব এবং কুড়িগ্রাম জেলা ছাত্রদল যুবদলের সংগ্রামী নেতা এবং জননেতা জনাব সোহেল হোসেন কাইকোবাদ উপস্থিত আছেন। কুড়িগ্রাম জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সহ অধ্যাপক, সাংবাদিক এবং শিক্ষাবিদ জনাব শফিকুল ইসলাম বাবু ভাই উপস্থিত আছেন। কুড়িগ্রাম জেলা আহ্বায়ক কমিটির সম্মানিত দুই নং যুগ্ম আহ্বায়ক সহ অধ্যাপক হাসিবুর রহমান হাসিব উপস্থিত আছেন। কুড়িগ্রাম জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক নাদিম আহমেদ উপস্থিত আছেন। কুড়িগ্রাম জেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি আমুল হোসেন এবং ছাত্রদল সাধারণ সম্পাদক হিমেল সহ কুড়িগ্রাম জেলা বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং চিলমারী উপজেলা ছয় ইউনিয়ন থেকে আগত এবং ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ভাইয়ের আমার, সবার প্রতি রইল আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ভাইয়ের আমার, শুরুতেই পাঁচই আগস্টে আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন তাদের শুরুতেই রুহের মাগফিরাত কামনা করছি। শহীদদের স্মরণে রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক যেন তাদের বেহেশত নসিব করেন। সংগ্রামী সাথী ভাইয়ের আমার, আপনারা জানেন দীর্ঘ সত্তরটি বছর এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা বারবার মামলা হামলার শিকার হয়েছি। বাড়িতে ঠিকভাবে ঘুমাইতে পারিনি, বাড়িতে একবেলা খেতে খেতে পারিনি এবং পরিবার পরিচ্ছন্ন পরিবার পরিবার পরিজন থেকে আমরা বিচ্ছিন্ন ছিলাম। সংগ্রামী সাথী ভাইয়ের আমার, সুদীর্ঘ রাজনৈতিক জীবনে চিলমারী উপজেলা ছাত্র দলের যুব দলের দায়িত্ব পালন করেছি। ধারাবাহিকভাবে বিলুপ্ত উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করেছি নিষ্ঠার সাথে। সংগ্রামী সাথী ভাইয়ের আমার, কেন্দ্র ঘোষিত সকল কর্মসূচির সর্বস্তরের নেতাকর্মীদের সাথে নিয়ে নিষ্ঠার সহিত আমরা পালন করেছি। এই কারণে আওয়ামী লীগের প্রশাসনের রোষানলে পড়েছি বারবার। ভয়কে জয় করে, লোককে সংবরণ করে, আদর্শকে সুসম্মত রেখে শত প্রতিকূলের অবস্থায় মধ্যে বিএনপির পতাকায় উঁচিয়ে ধরেছিলাম। সরকার বিরোধী আন্দোলনে সংগ্রামে অতি সাধারণ কর্মীদের সাথে পেয়েছি, আবার অনেক পদ পদবীধারীদের পাশে পাইনি। এতে করে পূর্তি আমার খুব নেই নেতা কর্মীদের। প্রিয় নেতৃবৃন্দ, বিগত দুই হাজার ষোলো সালে স্থানীয় সরকার নির্বাচনে দলের মনোনীত প্রার্থী হিসেবে ধানের শীষ মার্কায় প্রত্যেকে নির্বাচনের দলের গুরুত্বপূর্ণ মর্যাদায় অনেক নেতাকর্মীকে আমি পাইনি। হয়তো ঈর্ষা, হিংসা কিংবা ভয়ের কারণে অনেক প্রকাশ্যে বা গোপনে নৌকা প্রার্থীদের পক্ষে কাজ করেছে দেখেছি। ফলে ব্যাপক জনপ্রিয়তা থাকা সত্ত্বেও আমরা ফ্যাসিস্ট বিজয়ী হতে পারিনি। ফ্যাসিস্ট সরকারের কারণে আমরা বিজয়ী হতে পারিনি। এই চিত্র চিলমারী উপজেলার সকল ইউনিয়নের সংগ্রামী নেতৃবৃন্দ, চিলমারী ওভারঅল বিএনপির প্রত্যেক নেতাকর্মীকে বিগত দিনের রাজনৈতিক ভূমিকা সম্পর্কে আপনারা ওয়াকিবহাল। শুধুমাত্র চব্বিশের পঁচিশে আগস্টের বিএনপি অতীতের স্বৈরাচার এরশাদ পতনের আন্দোলন থেকে অদ্যবধি রাজনৈতিক মাঠের হিসাব করে যেন নেতৃত্ব নির্বাচন করা হয়, শত ত্যাগী পরীক্ষিত নেতাদের নির্যাতিত কর্মীদের পক্ষ থেকে আমি এই দাবি করছি। বিপ্লব বিপ্লবী নেতৃবৃন্দ, চিলমারী উপজেলা বিএনপির আগামী দিনের আহ্বায়ক কমিটিতে যেন প্রজ্ঞাবান, অভিজ্ঞ, ত্যাগী, নির্যাতিত, মামলা হামলা সহ্যকারী রাজপথের প্রকৃত যোদ্ধাদের স্থান পায়। প্রিয় বন্ধুগণ, আমরা চাই নবীন এবং প্রবীণের সমন্বয়ে জনপ্রিয় কর্মী বান্ধব ত্যাগী সৎ ও যোগ্য নেতৃত্ব।
সংগ্রামী সাথী ভাইয়ের আমার, হাইব্রিডদের উৎপাতে যেন প্রকৃত ত্যাগীরা হারিয়ে না যায়।